Hello viewers, welcome back to our new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব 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 বেশি ভালো আছি আজকে, কারণ আজকে দুটো উপোস, একটা হলো একাদশী আর একটা হলো সোমবার। তো আজকে হলো শ্রাবণ মাসের সোমবার। আজকে খুব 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 মজা করবো, সারাদিন কি করি না করি সবই তোমাদের শেয়ার করবো। তো চলো বেশি বক বক না করে রেডি হয়ে তারপরে আবার আসছি। ওকে। তো আমি এখানে অলমোস্ট রেডি হয়ে গিয়েছি, আর বেশি কিছু করিনি, একটু হালকা করে মেকআপ করেছি আজকে, ইচ্ছে হলো। তো দেন চুলটাকে একটু এরকম রেখেছি, আর এই যে আমার সাজ, প্রথমে দেখতে পাচ্ছ না, বাট পুরোটা আমি পরে দেখিয়ে দেবো। ওকে, তো চলো নেকলেসটা পরে নিই, ঠিক আছে? আজকে হলো সোনার জিনিস পরা যাক। শাশুড়ি বললো সোনার জিনিস পরো, অনেকদিন তুমি সোনার জিনিস পরো না। ওয়েট, ও শিট ভাই, এটা কবে হলো ভাই? শাশুড়ি দেখলে না আমাকে একদম বাটাম পেটা করবে, বাটাম মানে জানো, कोई बात नहीं। তো চলো ইয়াররিংসগুলোই পরে নিই, ঠিক আছে?
যাই হোক, তো চলো, আর হার পরবো না, আমার হার এবার শেষ। আমার শাশুড়ি জানতো না ও আর যাবে না। চলো, তো চলো করে যাওয়া যাক, আর তারপরে আবার চলো কোথায় যাচ্ছি সেটাও দেখাবো তোমাদের। ওকে, হ্যাঁ হয়েছে। না, এই অবধি শেষ নাকি বন্ধ?
আসবে না?
একাদশী যারা করে তারাও তো করছে, আমি তো একাদশী করি। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
এই কথা ধুয়ে এসো।
কিছু বলবে না, চলো, কিছু বলে না। এই শালা, আমার একটা সুইটি মুইটি বান্ধবী আছে, তাকাবে না ও, বিশাল অসভ্য। তাকাও প্লিজ প্লিজ। সত্যি সত্যি আমার বিয়ের পরে একটা খুব ক্লোজ মানুষ ইনি, এই ব্যক্তিটা। এখন পা ধুতে এসেছি, পা ধুয়ে নি চলো।
তাড়াতাড়ি নাও,
অঞ্জলি না দিলে হবে? এই হয়েছে তোমাদের, হয়েছে সব এক করে সরো দিনই সরো। আয়, সুন্দর লাগার চক্করে ও পা ধোবে না, দাও পা ধো, নিজেই পা ধোবে সব পা। Thank you, তোমার ভালোটা বড় হোক। এই আমাদের শুধু দাঁত বেরোয় সবসময়, আর কিছু বেরোয় না। পুরোহিত তো নেই আপাতত, পুরোহিতের ভীষণ শরীর খারাপ বলছে। সেটাই তো বলছি, অঞ্জলি দেবো না তো।
আসবে না, ব্রাহ্মণ আসবে না বললো, সেই শরীর খারাপ, অনেক দেরি করে আসবে। বাবা চলো ধুয়ে নেবো, হয়ে যাবে।
হ্যাঁ এসেছি গো।
বুঝেছো?
কি এনেছো? না গো, দুধ পাইনি গো। সেটাই তো কথা, কি হবে?
তো এখানে একটা শ্মশান আছে, তো সেই শ্মশানে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। আর ব্রাহ্মণ এখনো আসেনি, তো ওই জন্য ভাবলাম মায়ের কাছে ঘুরে আসি। আর প্রতি বছর না আমরা এই শ্মশানটায় যাই, তো ওই জন্য আজকেই চলো যাই, দেখাবো। খুবই সুন্দর, মানে আরো অনেক কটা শ্মশানই আছে আমাদের এখানে, বাট এইটাও একটা আছে, এটা মন্দিরের পাশে। আর অনেক শিব মন্দির আছে, বাট আমি যাবো না, এটাতেই আসবো, কারণ আমরা এটাতে অনেকজন মিলে আসি গল্প করতে। এখন যাচ্ছি শ্মশানে। আর জানো পায়ের তলায় না ওই যে কি খোয়া ফুটে ফুটে একদম লাগছে, আর কি রোদ বেরিয়েছে আজকে, এখন একটু কম আছে। তো চলো দেখাই তোমাদের শ্মশানটা, ঠিক আছে? এই যে অঞ্জলি টাকা দেবা। হ্যাঁ আর তো আর দাঁড়া তোমায় দেখাচ্ছি। তো এই দিক দিয়ে রাস্তাটা দিয়ে শ্মশান যেতে হয়, ওই রাস্তা দিয়ে শ্মশান যাওয়া যায়। আর এটা মায়ের মন্দির, আরও আছে মন্দির।
সেটাই বলছি তো, ওই মা কি বলে ওটা,
তো আমাদের ফাইনালি পুজো দেওয়া ডান, আর এখন আমরা যাচ্ছি বাড়ি। প্যাক প্যাক করছি, সবসময় প্যাক প্যাক করে আমার মতন, আমি যেরকম সেরকমই তো হবে বলো।
রান্না করে উনুন খুঁড়ে,
তো চলো বাড়ির দিকে যাই। খিদে পাইনি যদিও, সকালবেলা একটু পেয়েছিল যখন রান্না করছিলাম ভোরবেলা উঠে। আজকে কিন্তু আমি 4টের সময় উঠেছি ডেলির মতন, তো ওই জন্য তা ব্লগ আমি স্টার্ট করিনি, প্রচুর শরীরটা খারাপ লাগছিল ওই জন্য। তো চলো আজকে কিন্তু ব্লগটা দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা প্লিজ দেখবে, ঠিক আছে?
একই ভালো লাগবে না তোমারটা নতুন।
হ্যাঁ পূর্ণ হলো। পুচু, এই পুচু বলছি, মাথায় গেছে পুচু পুচু করে। টাটা, আসলাম। ও তো বাবা, কি করছো তুমি? কি করছো তুমি? বলে বাবা, বলে বাবা, বলে বলে, এই তো এই তো এই তো, এই দেখো এই দেখো, এই তো এই তো, এই দেখো, এই তো এই তো এই তো এই তো। ও বাবা, তুমি কি করছো? এই যে এই যে এই যে, ওই দেখো আমি ওপরে এসেছি, আর ও এখন উঠে ওপরে চলে আসবে। কি জ্বালা, দেখো কিভাবে ও সিঁড়ি থেকে উঠে বসে, সেটাই দেখাবো। দেখো বাবা, ও জানে কিভাবে সিঁড়িতে উঠতে হয়, দেখো একটার পর একটা ধাপে পা দেয়। ও পাপা, এই দেখো, আমি এগুলো ঝালি ঝালিনি তো। ওর অবস্থাটা দেখো তোমরা। খুব মজা লেগেছে, খুব মজা, খুব মজা। উঠে গিয়েছে, দেখো কতটা উঠে গিয়েছে ও। একটা করে, বাহ, বাহ। শুনতে পারো? শুনতে পারো?
বসে নে, বসে নে।
আমি চেঞ্জ করতে এসেছি, উনি উপরে চলে এসেছে। হ্যাঁ, টুনটু টুনটু, আমার টুনটু বাবা হয়েছে। আমি এখানে খেলা করা শুরু।
দেখে দেখে কখন যে চোখের নিমেষে ওইসব
চলে এসে উঠবে কেন? সবসময় আমাদের কাছে থাকে না, উঠবে কেন? ইমা, জামাটা কিভাবে কে পরিয়েছে? ই ভগবান, বাবার হাসছে, পিছনে বোতাম দিয়েছে। এ মানু, তোর ভুলভাল জামা পরেছে দেখিস নি? এই দিদি ভুলভাল জামা পরেছে দেখিস নি তুই? বাবার হাসি দেখো কত পরিমাণ ঘেমে গিয়েছে তোমরা দেখো। এই যে ইনি, আমি ওপরে এসছি একটুখানি, ওনাকেও আসতে হবে। এই যে একটু শান্তি নেই এর জ্বালায়, আমার একটু শান্তি নেই। শান্তি আছে আমার? শান্তি আছে আমার? আছে। শান্তি আছে? আছে না নেই? আগে বল, এই বল, এদিক বল, বল, শান্তি আসে? ও বাবা, এই যে, এই যে পাপা, তাই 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 মামা বাই যায়। করো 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 করো, ও, আয়। পাপা পাপা, এই যে, এই যে, এই যে, এই যে, তাই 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 মামা, এই দেখো, মানে অ্যাকচুয়ালি ক্যামেরা অন করলে এই কুচু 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 কুচু, ও আসবে না, কুচবি করে, ও কুচবি করে। বাবা, বাবা আমার, বাবা এটা। গাইজ, এখন ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখানে হার্ডলি আজকে এখন 12:30 1টা বাজে এরকম হবে। তো মামুনি আমার জন্য সাবু মেখেছে। এত বড় বাটি ঠিক আছে, কিন্তু সাবু এর মধ্যে একদম অল্প। দেখতে পাচ্ছ না তোমরা? দেখিয়েছি তোমরা, দেখাচ্ছি দাঁড়াও। খুব সুন্দর সাবু মাখে আমার শাশুড়ি মা, মানে মামুনি। এটা আছে তোমার, ভাই টিপটা কোথায় পড়েছে আমি? তো এখানে আছে কলা, দেন আছে আম, আর একটু দই আছে। অ্যাকচুয়ালি বেশি মিষ্টি খাওয়া যায় না। অ্যাকচুয়ালি আমি খাওয়ার প্রতি খুব লেজি, আমার খেতে গেলে কষ্ট লাগে। আমি ওই বলো সব কাজ করতে করে দেবো, ঘুরতে যেতে বলো, ঘুমাতে বলো, ঘুমাতে সব ঘুমাই, অবশ্য খেতে আমি একদম পছন্দ করি না। তোমরাই বলো, খাওয়াটা, মানে খাওয়ার বিষয়টা কে আবদার, কে আমদানি করেছে, কাকে বলেছে আমাদের খেতে কাজ নেই, খাওয়া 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 খাওয়া, টাইমে খেতেই হবে। আমার না খুব খিদে না পেলে আমি কোনোদিন খাই না। এটা আমার অ্যাটিটিউড সমথিং। তো এখন একটুখানি ঘুমাবো, কারণ আজকে সেই ভোর 4টের সময় উঠেছি, ব্লগ করিনি। আমি তোমাদের বললাম না, কারণ অ্যাকচুয়ালি ব্লগ করাই যেত, বাট টায়ার্ড লাগছিল প্রচুর, উঠতে ইচ্ছে হচ্ছিলো না। তা উঠলাম একটা সময় রান্নাবান্না করে, তাই মামনি বললো এখন খেয়ে নাও, শুয়ে নাও। তো আমি 2:30টার সময় লাইভে আসছি।